ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 14ই এপ্রিল 2025, বাংলা 31শে চৈত্র 1431, সোমবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় সকাল 5টা 22 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 52 মিনিটে। তিথি প্রতিপদ তিথি সকাল 6টা 41 মিনিট পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি শুরু হবে। সোয়াতি নক্ষত্র সকাল 10টা 35 মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। যোগ বজ্রযোগ রাত্রি 9টা 21 মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধিযোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন তুলা রাশিতেই গোচর করবে। সূর্য রাশি মেষ রাশি, সূর্য নক্ষত্র অশ্বিনী নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 9টা 9 মিনিট থেকে সকাল 10টা 45 মিনিট পর্যন্ত। লাভ সময় বিকাল 3টা 33 মিনিট থেকে বিকাল 5টা 10 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা 57 মিনিট থেকে সকাল 7টা 33 মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল 6টা 52 মিনিট থেকে সকাল 8টা 27 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 29 মিনিট থেকে বিকাল 3টা 21 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 34 মিনিট থেকে সকাল 6টা 58 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 26 মিনিট থেকে সকাল 5টা 56 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।